আমারে শুটিং দেখতে নিয়ে গেছে, শুটিং দেখতে নিয়ে গেছিলি নাকি রিক্সা দিয়ে ঘুরাইতে গেছিলি? ক, উত্তর দে। কি আমারটা খাইয়া আমারটা পয়রা আমারই শুটিং দেখানো হয় নাই? শুটিং করো না ঘোড়ার আন্ডা করো? উত্তর দে। চুপ কেন? উত্তর দে, আমার কথার উত্তর দে।
এই লাগাম লাগিয়ে কথা কইতে পারো না?
কি কিসের লাগাম?
তোমার কি মান সম্মান ইজ্জত বলতে কোনো কিছু নাই?
আমার আছে, তোর নাই।
তোমার থেকে আমার বেশি আছে।
কেমনে?
তোমারটা খাই, তোমারটা পড়ি।
আই, আমারটাই তো, আমারটাই তো।
এই এই আওয়াজ নামে কথা কইবা। এই একবারে এই বাসায় আজকে একটা কিছু হয়ে যাবো, খুন খারাপ হয়ে যাবো।
খুন?
হ্যাঁ, খুন খারাপ হয়ে যাবো।
কারে খুন করবি?
তোরে খুন করুম,
কর, নে, রেডি আমি, নে খুন কর, কর।
তোরে খুন করে আমি জেলের ভাত খাই পারব না, জেলে যায় পস পারো পারব না, বুঝছো?
আচ্ছা, আবার সেই ভয়ও আছে? হ্যাঁ,
তোমার এই ফরফরানি ভরভরানি আমি বন্ধ করবা লাগছি।
কেমনে?
এই যে কালার চুল আছে না, জরি লাগাইছো না, হ্যাঁ, আর এই যে মানজান আছে ডুলো, সব বন্ধ করে দিবে লাগছি।
হ্যাঁ,
বটি দিয়ে এই চুলগুলো আছে না, গুছি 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 করে কাটো, তখন তোর রূপ যৌবনও থাকবো না, তোর এই ফরফরানি বরবরানি কিচ্ছু থাকবে না।
কি? এই এই চুল, এই চুলের কালার কি তোর টাকায় করছিস না তোর বাপের টাকায় করছিস?
এই বাপ বুইলা কথা কবি না, চুপ।
আমার বাপের টাকায় আমি এই চুল কালার করছি।
তোর বাপেরে কইতি তোরে ঘরে বহে রাখবার লাগে, তোর বাপের ঘরে যত রকম রং ঢং ফষ্টি নষ্টি ওই ঘরে করতি, আমার ঘরে চলবো না। তোর ফরফরানি বরবরানি আমি বন্ধ করে দিবা লাগছি, তুই খারাপ পড়ি লইবা লাগছি।
আচ্ছা যা, বটি আনতে গেছি আমি। আমার বাপেরা জানাবো তো, আমার বাপ ভাইরা জানাবো। আমাকে
তোর এই
অকাত অকাত অকাতে থাক, আমারটা খাই আমারটা পরে আমার উপরে বটি। আমি আমার বাপেরা জানাইতেছি, তোর সব ফিটিং ফাটিং ফুটিং ফাটিং সব নষ্ট হয়ে যাবে। আচ্ছা তুমি আমার একটা কথা কও, তুমি কি নাটক করতে আইছো নাকি আমারে শুটিং দেখাইতে নিয়ে আইছো?
আরে যাইতেছি তো শুটিং এ।
তো যাইতেছে একবার বায়ে একবার ডাইনে একবার সোজা, কি শুরু করছো রাস্তাঘাটে রিক্সাওয়ালার সাথে?
আচ্ছা তুমি আস্তে কথা কইতে পারো, এত গলাবাজি করো কে?
না আমি আস্তে কথা কইতে পারি। রিক্সা যেতেছো কেন? তুমি সিএনজি নাও।
গলা নামিয়ে কথা কও, মাইনসে শুনলে মাইনসে কি কইবো?
মানছি কি কইব?
জামাই বউ স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবা লাগছে। আচ্ছা তোমার মান সম্মান ইজ্জত বলতে কিছু নাই?
করুক মানছে না, আমার নাই, তোমার আছে?
অবশ্যই আছে। মান সম্মান যদি নাই থাকতো তাহলে তোমার সাথে উল্টাপাল্টা করতাম আরো।
এই টেলিফোন করো, তোমার ওই ম্যানেজার না ট্যানেজার কি আছে, কোথায় শুটিং, ফোন করো।
কেন আমার মুখের কথা তুমি বিশ্বাস করো না?
না আমি বিশ্বাস করি না।
তুমি কি মন স্ত্রী যে স্বামীর কথা বিশ্বাস করো না?
তো তুমি কেমন স্বামী যে তুমি তোমার বউরে শুটিং দেখাতে নিয়ে যেতে পারো না?
থামাইবে তোমার এই পেশাল, তোমার পেশাল ভালো লাগবে না। এই রিক্সা বাসায় লো, বাসায় যাবো, বাসায় যাই আজকে মজা দেখামু তোমারে।
এই বাসা না, তুমি টেলিফোন করো, তুমি টেলিফোন করো, কোথায় আমারে দাও, আমি ফোন।
ফোন করুম না, ছুটি না তোমার দেওয়া লাগবো না। এই আওয়াজ দিও না, চুপ।
এই রিক্সায় যা, শুধু যা, যা বাসায় যা।
বাসায় যা,
আমি আজকে শুটিং দেখাইতেছি তোমার মজা, আমি তোমার শুটিং বাসায় যা, তাড়াতাড়ি যা। তোমার আমি বাসায় নিয়ে নেই আজকে, আমার শুটিং দেখাইলো না।
আমিও বাসায় যাই, তোর একদিন আমার একদিন।